যে কোনো না কোনোভাবে আপনার লোন বা দেনাগুলিকে মিনিমাইজ করার জন্য, কিন্তু মিনিমাইজ করতে পারছেন না। আমি আপনাদের বলি, আর্থিক ডেভেলপমেন্ট নভেম্বরেও পাবেন, তবে নভেম্বরের শেষের অর্ধে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আমি বলে দিই, রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট আছে, প্রেমজনিত বিষয়ে কিছুটা সাকসেস পাওয়া যাবে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব রাশি কর্কটকে নিয়ে এবং কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের নভেম্বরের বোনাস রাশিফল নিয়ে আমরা চর্চা করব। আপনারা প্রত্যেকে জানেন বর্তমানে কর্কট রাশির কন্ডিশন কেমন। কিছু ভালো কন্ডিশন আছে, কিছু মন্দ কন্ডিশনও আছে, সব মিলিয়ে কর্কটকে পথ চলতে হচ্ছে। আমি একটা বিষয় অবজার্ভ করলাম যে কর্কট রাশির বর্তমান পরিস্থিতি ধীরে ধীরে আরো বেশি ইমপ্রুভ করবে, তার অনেকগুলো সঙ্গত কারণ রয়েছে। আমি november মাসের বোনাস রাশিফল আলোচনা করব, আর আপনারা জানেন বোনাস মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। আমরা বোনাস রাশিফলে মূলত নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটাকে আরো বেশি জোর দিই, তবে হ্যাঁ জেনারেল কিছু প্রেডিকশনও আমরা রাখি। হেলথের রেসপেক্টে কথা বললে দেখুন, কর্কটের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল। বর্তমানে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, যারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছেন, স্বাস্থ্যের একটা নেগেটিভিটি যাদের বারবার কষ্ট দিচ্ছে বা স্ট্রেস দিচ্ছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে তাদের স্বাস্থ্য উন্নতির জায়গা আছে। কারণ রাশিতে বৃহস্পতির অবকাশ অবস্থান, সেটি তো স্বাস্থ্যের দিক থেকে পজিটিভিটি আনবেই। দেখুন, একটা প্রতীক্ষার অবসান আমি বলেছিলাম এ মাসে হবে, এবং সেই প্রতীক্ষা হচ্ছে দুটো। এক নম্বর হচ্ছে বৃহস্পতির রাশিতে আসা, যেটা অক্টোবরের শেষে আমরা দেখেছি। আরেকটি প্রতীক্ষা হচ্ছে শনির রেট্রো থেকে ডিরেক্ট হওয়া, যেটা আমরা নভেম্বরের শেষে জীবনচক্রে দেখতে পারব। এই দুটি ট্রানজিটই কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই দুটি ট্রানজিট আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এই দুটি ট্রানজিট আপনার সফলতাকে রিপ্রেজেন্ট করে, এই দুটি ট্রানজিট আপনাকে নিঃসন্দেহে ভালো রাখবে। তাই আমি বলবো যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, শারীরিক মানসিক উভয় সংক্রান্ত বিষয় আপনার উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। হেলথ is wealth, এবং সেই বিষয়টা নভেম্বরে কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটা রিয়েলাইজ করতে পারবেন, because তাদের রাশিতে রাশির অধিপতি থাকুক আর না থাকুক, আমরা দেখতে পারবো যে তাদের রাশিতে থাকবেন বৃহস্পতি দেবগুরু। সো আমরা পজিটিভ ভাইবস হেলথে পাবো। তবে ওয়েলথের দিক থেকে november কর্কটের জন্য সামহাউ বেটার। নভেম্বরের ষোলো তারিখের পর থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ওয়েলথের জায়গাটা ম্যানেজ হয়ে যাবে। ওয়েলথ রিলেটেড ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো এ মাসের শেষের অর্ধে, যে সময় আপনার ভাগ্য উন্নতি হবে, অর্থনৈতিক উন্নতি হবে, বিভিন্ন সেগমেন্টে আপনি আর্থিক সফলতা পাবেন। দেখুন, সারা বছর সবার অর্থ রকম একই রকম যায় না। কোনো সময় অর্থ ভালো থাকবে, কোনো সময় অর্থনৈতিক ডিস্টারবেন্স আসবে, এটি তো একদম স্বাভাবিক একটা ম্যাটার। তবে দু হাজার পঁচিশের নভেম্বরে অন্তত পক্ষে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির যে জায়গাটা আছে সেটি কিন্তু কোনোভাবেই উপেক্ষা করা যায় না। এবং এক্ষেত্রে আমি আরেকটা বিষয় আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেকেই দেখবেন লোন দেনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে জড়িয়েছেন। লোন দেনা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার জীবনচক্রকে অ্যাটাচড করেছে। আপনি হাজার রকমভাবেই চাইছেন যে কোনো না কোনোভাবে আপনার লোন বা দেনাগুলিকে মিনিমাইজ করার জন্য, কিন্তু মিনিমাইজ করতে পারছেন না। একটা অশান্তি, একটা যন্ত্রণা, একটা আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন এর আগে কর্কটকে হতে হলো। কর্কটের অনেকেই প্রতীক্ষা করেন যে কবে একটু আর্থিক মুক্তি হবে, কবে একটু আর্থিক ডেভেলপমেন্ট পাবেন, কবে একটু আর্থিক সচেতনতার মাধ্যমে আর্থিক উন্নতির অবকাশ লক্ষ্য করতে পারবেন। আমি বিশ্বাস করি যে কর্কটের আর্থিক ক্ষেত্রে প্রতীক্ষার অবসান নভেম্বরেই হবে, because দ্বিতীয় ভাবের অধিপতি তিনি নিচস্থ অবস্থা থেকে অলমোস্ট, বৃশ্চিকেও যে রবি খুব ভালো তা নয়, তবে অলমোস্ট বেটার পজিশনে যাচ্ছে। তার প্রভাবে আমরা দেখতে পারবো যে কর্কটের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়বে। তবে বহু কর্কট তো চাকরি করেন, আবার অনেক কর্কট আছেন সেলফ প্রফেশন বা ব্যবসাও করেন, কিন্তু কোনো না কোনোভাবে তাদের চাকরি, তাদের ব্যবসা এই বিষয়বস্তুগুলোকে নিয়ে খুব সুস্থভাবে বহু কর্কট নেই, because একটা আর্থিক অভাব, একটা অনটন, একটা আর্থিক ডিস্টারবেন্স বহু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করছে।
এ সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা আমাকে একটাই প্রশ্ন করবেন যে দাদা, আর্থিক ভাগ্যের ডেভেলপমেন্টটা কবে পাওয়া যাবে? আর্থিক সচেতনতার বৃদ্ধি তো করেছি, কিন্তু ভালো হচ্ছে কোথায়? আমি আপনাদের বলি, আর্থিক ডেভেলপমেন্ট নভেম্বরেও পাবেন, তবে নভেম্বরের শেষের অর্ধে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে বলে আমি আপনাকে অ্যাসিওরিটি দিতে পারি। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের november কর্কটের জন্য ভালো। কর্কটের যোগাযোগগুলোও না, কমিউনিকেশনগুলোও না বাড়বে। যেহেতু থার্ড হাউস আপনার অ্যাক্টিভেটেড না, তো থার্ড হাউসের লর্ড তিনি তো থাকছেন আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে। সো থার্ডের থার্ড, এই যে তৃতীয়ের তৃতীয়, এটাকে ভাবোদ্ভাবম বলে। এই বিষয় নিয়ে আমরা একটা সময় বিস্তারিত আলোচনা করব। তো একটা বিষয় মাথায় রাখুন যে আপনার কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন, যোগাযোগ, যোগাযোগের ক্ষেত্র, বিভিন্ন রকম লিখিত চুক্তি, হ্যাঁ, বিভিন্ন রকম লিখিত পরীক্ষা, এগুলো ভালো ফল পাবেন november. নভেম্বরের গোটা মাসই কিন্তু আপনার এই লিখিত বিষয়বস্তুগুলির জন্য অনেকটা কার্যকর হতে চলেছে। নভেম্বরের গোটা মাসে আপনি এই বিষয়ে অনেকটা সাকসেস পাবেন। দেখবেন এই বিষয়টা আপনাকে ওভারঅল একটা সাকসেস, একটা ডেভেলপমেন্ট, একটা অগ্রগতির বাতাবরণ, এগুলো কিন্তু প্রোভাইড করে দেবে। এটির সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে, এটির সম্ভাবনা প্রচুর, এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে দিতে পারি। গুরুর কৃপায় আপনার সন্তান ভাগ্য এ মাসে ভালো। সন্তান রিলেটেড ম্যাটারে গুরুর কৃপায় আপনি প্রচুর পরিমাণে প্রোগ্রেস পাবেন। সন্তান রিলেটেড বিষয়ে গুরুর কৃপায় আপনার প্রচুর পরিমাণে অগ্রগতি হবে। সন্তান রিলেটেড ম্যাটারে গুরুর কৃপায় আপনার প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হবে। একটা পজিটিভ এক্সপেকটেশন আপনি রাখতে পারবেন, একটা পজিটিভ এক্সপেকটেশন রেখে আপনি চলতে পারবেন। অনেকের সন্তানের সাথে বন্ডিংও ভালো নয় কর্কটে। কর্কট এত স্নেহ করেন, কর্কট এমনিতেই দেখুন কর্কটের সাথে যারাই মেশে তারাই লাভবান। আমি দেখেছি যে কর্কট রাশির, আমি জানি না যে সব ক্ষেত্রে কেন, তবে এটা ঠিক যে কর্কট, দেখবেন আপনি একটা রিলেশনশিপে গেলেন কোনো একটা ছেলের সাথে, বা আপনি হয়তো নারী, আপনি কোনো ছেলের সাথে রিলেশনশিপে গেলেন, বা আপনি হয়তো পুরুষ, আপনি কোনো একটা রিলেশনশিপে গেলেন, বিপক্ষ যে মেয়েটি বা বিপক্ষ যে ছেলেটি, দেখবেন তাদের অগ্রগতি হচ্ছে। হ্যাঁ দেখুন, প্রত্যেকের কর্মফল আলাদা, তবে তারপরেও না একটা লাক বলে বিষয় থাকে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি। সো দেখবেন তাদের যেন একটা ডেভেলপমেন্ট হচ্ছে, তারা যেন একটা অগ্রগতি করতে পারছে এটা, এবং আপনার সাথে আবার রিলেশনশিপ ভেঙে গেল, আবার দেখবেন যে ছিল তাই। এই ম্যাটারটা কর্কটের সাথে একাধিকবার আমি দেখেছি, যে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাট ওভারঅল কর্কটের november ভালো। তিনটি নক্ষত্র, নক্ষত্র পুনর্বসু খুব ভালো নক্ষত্র, আমার পছন্দের নক্ষত্র, আমার প্রত্যেকটি নক্ষত্রই পছন্দ, তবে পুনর্বসু কিছু কিছু নক্ষত্র এত ভালো নক্ষত্র না, তাদের মধ্যে কোনো নেগেটিভিটি নেই। পুনর্বসু, কিছু কিছু ক্ষেত্রে পুষ্যা, অশ্লেষার মধ্যে ওই প্রভাবটা আমরা দেখেছি, তবে পুনর্বসুর মধ্যে বেশি দেখেছি। পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকারা কর্কট রাশির, তারা ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা করবেন না, because আপনাদের ফাইন্যান্সিয়াল অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশের নভেম্বরে। অর্থনৈতিক জায়গা ভালো থাকবে পুনর্বসুর। পুনর্বসু একটু নিজেকে এবার একটু সুস্থ করতে পারবেন। তার মানে কি পুনর্বসু অসুস্থ আছে? না, বাট পুনর্বসু চিন্তায় আছে, পুনর্বসু চাপে আছে। পুনর্বসুর এই চাপ বা তাপ এটা মিনিমাইজ হচ্ছে না। হাজার রকমের চেষ্টা করেও পুনর্বসু নিজেকে পুরোপুরি সুস্থতার দিকে নিয়ে আসতে পারছেন না। যে সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা নিজেদেরকে সুস্থ করতে পারছেন না, নিজের হেলথের জায়গাটাকে ঠিক করতে পারছেন না, একটা প্রতিবন্ধকতার কারণে আপনাকে নানা রকম স্ট্রেস পেতে হচ্ছে, একটা প্রতিবন্ধকতার কারণে আপনাকে নানা রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, সেই সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা অনেক বেশি ডেভেলপমেন্ট দেখতে পারবো, অনেক বেশি অগ্রগতি দেখতে পারবো, অনেক বেশি পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো। এতটুকু বার্তা দিলাম। পুনর্বসুর এই জায়গাটা ওভারঅল ভালো, পুনর্বসুর এই জায়গাটা ওভারঅল বেটার, গুড। পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকাদের আমি বলে দিই, রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট আছে, প্রেমজনিত বিষয়ে কিছুটা সাকসেস পাওয়া যাবে, প্রেমজনিত বিষয়ে কিছুটা অশান্তি থেকে বেরিয়ে নিজেকে একটু অন্য জায়গায় উত্তীর্ণ করতে পারবেন এবং ম্যারেজ লাইফ রিলেটেড ইভেন্টে যদি পরিকল্পনা করেন, পুনর্বসু ধীরে ধীরে পরিকল্পনা করতে পারে। চাকরির নতুন সম্ভাবনা মধ্যম, তবে যারা চাকরি করছেন খুব অসুবিধা হবে না। লে অফের ভয় অতটা এই মাসে পুনর্বসুর নেই। নক্ষত্র পুষ্যার, হ্যাঁ কিছু লে অফ হয়েছে, কিছু পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকারা সত্যিই চাপে আছেন, তাপে আছেন, স্ট্রেসে আছেন, যন্ত্রণার মধ্যে আছেন, যন্ত্রণা থেকে বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। এ সমস্ত জাতক বা জাতিকারা যন্ত্রণা থেকে বেরোতে চাইছেন কিন্তু যন্ত্রণা থেকে বেরোতে পারছেন না, যন্ত্রণা থেকে বেরিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে পারছেন না, একটা আপস অ্যান্ড ডাউনের বাতাবরণ যাদের চলছে, সেই আপস অ্যান্ড ডাউনের বাতাবরণ থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। সেই আপস অ্যান্ড ডাউনের বাতাবরণ থেকে নিজেদেরকে বের করে একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিজেদেরকে কিন্তু নিয়ে আসতে পারবেন। অন্তত পুষ্যার ক্ষেত্রে এটা এক্সপেকটেশন রাখছি। পুষ্যার বিবাহিত জীবনে অগ্রগতি দেখতে পাচ্ছি, পুষ্যার সন্তান ভাগ্য খুব ভালো এবং যে সমস্ত পুষ্যার মায়েরা খুব চিন্তিত, জাস্ট because of that অনেকদিন ধরে চেষ্টা করছেন, কনসিভ হতে পারছেন না, একটা মনের মধ্যে অশান্তি, মনের মধ্যে যন্ত্রণা আছে, চাপা কষ্ট আছে, because নানা রকম মানুষ নানা রকম কথা বলেন, সেগুলো কানে আসে, কষ্ট হয়।
পুষ্যার কিন্তু সন্তান ভাগ্য ভালো। সন্তান নিয়ে একটু পরিকল্পনা করুন, মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিন, কিছু প্রসেস হয় আপনি আমার থেকে বেটার জানবেন, সেই প্রসেসগুলো নিয়েও ভাবতে পারেন। অবশ্যই উপযুক্ত চিকিৎসকের পরামর্শ এক্ষেত্রে গ্রহণ করা অবশ্যই বাঞ্ছনীয়, সেটা করবেন। এবং কর্কটের আমি বলে দিই যে পুষ্যার কিছু প্রতীক্ষার অবসান হবে। সময় ভালো খারাপ সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তার মধ্যেও যে আপনি কিছু কিছু ক্ষেত্রে নিজেদেরকে আরও বেশি গ্রো করতে পারবেন, তার মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে যে নিজেদেরকে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন, তার সম্ভাবনা প্রবল। আমি মনে করি যে পুষ্যার অন্ততপক্ষে কর্কটের পুষ্যার এই জায়গাটা না অনেকটা ভালো দু হাজার পঁচিশের নভেম্বরে। এবং পুষ্যা নক্ষত্রের অনেকেই যারা চাকরির পরিবর্তনের কারণে অন্য শহরে বা অন্য প্লেসে বা অন্য জায়গায় যেতে চাইছেন, তাদের নিয়ে একটা এক্সপেকটেশন কিন্তু রাখতে পারেন। পুষ্যা নক্ষত্রের একটা এক্সপেকটেশন রাখা যায়। যারা দূরে যেতে চাইছেন, দূরের বিষয়ে ভাবছেন, তারা ভালো ফল পাবেন। অ্যাকচুয়ালি স্থান পরিবর্তনের একটা হিউজ সম্ভাবনা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। স্থান পরিবর্তনের একটা প্রবাবিলিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। এক্ষেত্রে আমি মনে করি যে আপনার স্থান পরিবর্তন হবে এবং স্থান পরিবর্তন করে আপনি কিন্তু জীবনচক্রে কিছুটা অগ্রগতি করতে পারবেন, তার একটা হিউজ প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত নেই, আমার অন্তত এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একটা কথা আমি বলে দিই, নক্ষত্র অশ্লেষার, অনেকে আইটিতে আছেন, অনেকে অ্যাকাউন্টসে আছেন, ওভারঅল ঠিক আছে, তবে চাকরি হুটহাট করে কিন্তু ছাড়া যাবে না। চাকরির সুযোগ আপনি এই সময় প্রচুর পাবেন, আমি যতদূর মনে করি নতুন কিছু সুযোগ আপনার আসবে, তবে হুটহাট করে কোনো চাকরির পরিবর্তনের সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। যদি কিছু করতে হয় সময় সুযোগে ভাবতে হবে, হঠাৎ করে ভেবে পরিকল্পনা করাটা হয়তো খুব ভালো হবে না। যা করবেন ধীরে সুস্থে করবেন, সময় নিয়ে করবেন, আপনার ভালো প্রভাব আসবেই। অশ্লেষার ফ্যামিলি লাইফে একটু জটিলতা আছে, কিছু ভুল বোঝাবুঝি অশ্লেষার আছে। অশ্লেষার নভেম্বরের সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে ধার দেওয়া। টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে অশ্লেষাকে সচেতনতা রাখতে হবে, প্লিজ একটু সচেতনতা রাখবেন। এবং দূর ভ্রমণে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি বারবার বারবার বলবো যে সচেতনতা রাখতে, দূরে যাবেন একটু সচেতনতা রাখবেন। অশ্লেষা সব বোঝে, অশ্লেষার আন্ডারস্ট্যান্ডিং পাওয়ারটা খুব ভালো, ক্যাচিং পাওয়ারটা খুব ভালো। অশ্লেষা সব বোঝে, সব ধারণা অশ্লেষার মধ্যে আছে। কিন্তু অশ্লেষা না নিজেকে কিছু কিছু ক্ষেত্রে না ম্যানেজ করতে পারে না। এই যে মিসম্যানেজমেন্ট হয়েছে, মানে নিজে বুঝলাম, নিজে জানি, সবই জানি, সবই ঠিক আছে, ওকে, বাট নিজের বেলায় না সেই জায়গাটা অশ্লেষা অনেক ক্ষেত্রে তৈরি করতে পারে না। তো এই যে তৈরি করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, এটা কিছুটা নভেম্বরে কাটবে। নভেম্বরে অশ্লেষার বন্ধু ভাগ্য ভালো, কিছু শত্রু এবং বিশেষত শত্রু হচ্ছে অফিসিয়াল, সেই অফিসিয়াল শত্রু থেকে অশ্লেষা কিছুটা কিন্তু নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। শত্রু কমার সম্ভাবনাটা প্রবল, শত্রু থেকে মুক্তির সম্ভাবনা অশ্লেষা নক্ষত্রের রয়েছে। এবং অশ্লেষা নক্ষত্র আমি মনে করি তারা তো অনেক রকমভাবে জীবনচক্র, কিন্তু তাদের জীবন দর্শনটা আলাদা এবং স্পিরিচুয়াল দর্শনও তাদের আলাদা। একই রকম সমস্ত অশ্লেষা ভাবেন না, অশ্লেষার কনসেপ্টটাই একটু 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 আলাদা, একটু অন্যরকম। যে সমস্ত অশ্লেষা ম্যারেজ লাইফটা একটা সময় ডিস্টার্ব হয়ে যায়, পরবর্তীকালে আপনি পরিকল্পনা করেন যে না আবার বিবাহিত জীবনে প্রবেশ করব, এবং এই জায়গায় গিয়ে বহু অশ্লেষা না থমকে দাঁড়িয়ে আছে। Because একবার ভাবছে এগোবো, একবার ভাবছে এগোবো না, একবার ভাবছে এগোবো, একবার ভাবছে এগোবো না। এই যে সিচুয়েশনটা, এটা অশ্লেষার ক্ষেত্রে কিন্তু অনেক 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 বেশি অগ্রগতি দিতে পারে, অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করতে পারে। একটা হাই প্রবাবিলিটি অশ্লেষার ক্ষেত্রে কিন্তু রয়েছে। দেখুন, আজকের অনুষ্ঠান, আজকের পর্ব কর্কট রাশি জাতক জাতিকাদের নিয়ে ছিল। নভেম্বরের বোনাস রাশিফল আপনার কেমন লাগলো আমাকে জানান, কমেন্ট করে জানাতে পারেন। আর যাদের সাথে কথা হয় তারা তো জানিয়েই দেবেন। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।